পৃথিবীর যে যে স্থান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এত গুরুত্বপূর্ণ, এটা যে কাজটা করা না পর্যন্ত বুঝতে পারবেন না। এত সময় ভিডিওর থাম্বনেলে আপনারা দেখতে পেরেছেন, ঠিক দেখেছেন। একটি সুতো দিয়ে, মাত্র একটি সুতো দিয়ে বশীকরণ, অন্যতম ভয়ঙ্কর এই শয়তানি বশীকরণটি। সাবধানে কাজ করতে হবে। মনে রাখবেন, অবহিত কাজে করতে পারবেন না। অবহিত কাজে কাজ করতে গেলে হিতে আপনার বিপরীত হতে পারে। অন্যতম ভয়ঙ্কর এই বশীকরণ। তো বন্ধুরা, এই বিদ্যাটি আপনাদের হাতে আজকে তুলে দিলাম, একটি গুপ্ত বিদ্যা। তো আরেকটি কথা বলবো ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। কারণ আমি যদি সব ধরনের জিনিস আপনাদেরকে না দিই, আপনারা পাবেন কোথায়, তাই না? তাই সব ধরনের জিনিস আপনাদেরকে আমি দিয়ে থাকি। তো এই যে শিক্ষা আপনারা পাবেন আমার চ্যানেলের সাথে থাকলে, সেটা অন্য কোথাও হয়তো পাবেন না, কারণ আমি সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি। তাই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই যে ভয়ঙ্কর সুতো দিয়ে বশীকরণ, এই শয়তানি বশীকরণটি দিচ্ছি, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে করবেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে করতে পারবেন, কিন্তু অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না, এটা মনে রাখবেন, ঠিক আছে? কারণ অবহিত কাজে আপনি ব্যবহার করলে অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়, ভালো কাজ করতে গেলে খারাপটা হয়ে যায়। যে কাজ করে সাধক অনেক সময় নিজেও একটি বিপদে পড়ে যায়, ঠিক আছে? তো কথা বাড়াবো না, মূল আলোচনায় যাচ্ছি। এই মন্ত্রটি আমি আপনাদের সুবিধার্থে, অনেক সময় অনেকে বলেন যে গুরুজি মন্ত্র দিলেন বোঝা যাচ্ছে না, একটু লিখে দেন। আমি আমার হাতের যে অ্যান্ড্রয়েড ফোন আছে সেই মোবাইল ফোনটা দিয়ে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আমি কম্পিউটার দিয়ে ভিডিও তৈরি করি না। তাই আমারও যতটুকু সম্ভব আপনাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত, তাই আপনারা বলেন আমি বুঝি।
এই মন্ত্রগুলি দেই একটু ছোট দেখা যায়, তাই না? তাই আপনারা বলেন বড় করে দিতে। বড় করে আমি লিখে দিলেও বড় করা হবে না, কারণ এটা মোবাইলের স্ক্রিন ছোট। আপনাদেরা যে মন্ত্রগুলি দেখেন, আপনারা ভিডিওর শেষে মন্ত্র যখন পান, মন্ত্রকে আপনার দাঁড় করবেন, দাঁড় ভিডিওটি দাঁড় করিয়ে মন্ত্রটি খুব বড় করে নেবেন, স্ক্রিনটা জুম করবেন। জুম করলে লেখাগুলি বড় হয়ে যাবে, তারপরে আপনারা খুব সহজে বুঝতে পারবেন, টেনে টেনে দেখবেন, বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলি। তো আজকের এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলবো খুব ধীরে ধীরে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কাজ করতে সুবিধা হয়। তো মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে বলবো, মন্ত্রটি কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। সুই সুতা বদন সুতা তত্ত্ব হাতে বদিন। কথাটি আবারও বলছি, মন্ত্রটি সুই সুতা বদন সুতা তত্ত্ব হাতে জপিন। এরপরে স্ত্রী শীঘ্রই জপিন তুরে অমুকের বেটা অমুকের লাগি। কথাগুলি কিন্তু বুঝবেন, না বুঝলে কিন্তু হবে না। অমুকার বেটি অমুকের মন তন জলি পুরি মরে, যদি মন্ত্র লড়ে চরে কামরূপ কামা মায়ের নিজের পুতের লগে জেনাহ করে, ধর্মের ঘরে আগুন জ্বলে ভাগিনা বউয়ের হাতে ধরে। ওং হং হুঙ্কার সোহা। আশা করি বুঝতে পেরেছেন, অত্যন্ত ভয়ঙ্কর এই মন্ত্রটি। ভিডিওর শেষে স্ক্রিনে দেব মন্ত্রটি, মন্ত্রটি সেখান থেকে ভালোভাবে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এবার নিয়মটি বলে দিচ্ছি। দেখেন, আমি খুব ধীরে ধীরে মন্ত্র বলি, তা অনেকেই আমাকে অনেক সময় বলেন <laughs> যে গুরুজি মন্ত্র বলতে তো ধীরে বলেন কেন? আমি বলি তো আপনাদের সুযোগের জন্য, আপনাদের সুবিধার জন্য বলি ধীরে ধীরে মন্ত্রগুলি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো নিয়মটি হলো, আপনি যাকে বশীভূত করবেন, আপনি যাকে বশ করবেন সেই মেয়ে, আপনি তার একটি কাপড়ের ব্যবস্থা করবেন। একটি কাপড় তার আনতে হবে, পুরানো কাপড় যেটা ব্যবহার করছে সে এই ধরনের একটি কাপড় আনবেন। তো এনে মঙ্গলবার রাতে, এটা মনে রাখবেন, মঙ্গলবার রাতে। তো এই যে বললাম মঙ্গলবার রাতে একটি অগ্নিকুণ্ড বানাবেন, অগ্নিকুণ্ড বানাবেন। তো যেই অগ্নিকুণ্ড বানাবেন, ঠিক আছে, তারপর অগ্নিকুণ্ড বানানো হয়ে গেল। তো তারপর আপনি ওই যে কাপড়টি এনেছেন সেই কাপড়টি একশো আটবার আজকের এই মন্ত্রটি দিয়ে অভিমন্ত্রিত করবেন। তো অবশ্যই শুদ্ধ নিষ্ঠার সাথে কাজগুলি করবেন। উত্তর দিকে মুখ করে কিন্তু বসতে হবে। একশো আটবার অভিমন্ত্রিত করার পরে যে কাপড়টি, ওই কাপড়টি যে আপনি গর্ত করেছেন, সেই যেই গর্ত আপনি করেছেন সেই গর্তে রাখবেন। এরপরে আপনি ওই যে গর্ত কাপড় রেখেছেন সেটার ভিতরে এটা আগুন জ্বালিয়ে দেবেন। আগুন জ্বালিয়ে ওইখান থেকে একটু কাপড় আপনি নেবেন, একটু কাপড় আপনি নেবেন, একটু কাপড় ওইখান থেকে নিয়ে সেটাকে একটি রূপোর মাদুলির ভিতরে ভরবেন, তাবিজে ঢুকিয়ে সেটা আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। তাহলেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই মেয়ে আপনার বশীভূত হয়ে যাবে, আপনার পিছু লেগে যাবে, আপনি নিজেই ফল পেয়ে যাবেন। কিছু খাওয়াতে হবে না, কিছু দিতে হবে না তাকে। আশা করে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।